জনাব মোহাম্মদ sarjis Alam, সাধারণ সম্পাদক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন মহোদয়কে তার বক্তব্য প্রদান। সমন্বয়ক, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য এবং এই অনুষ্ঠানটিকে আরো আলোকিত করার জন্য। একটি কথাই বলতে চাই, আপনাদের স্বজন যারা শহীদ হয়েছে, মোহাম্মদ মনিরুজ্জামান, কেন্দ্রীয় সদস্য, জাতীয় নাগরিক কমিটি, মাহমুদুল হাসান, ব্যক্তিগত কর্মকর্তা, উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে আরো আলোকিত করার জন্য আমি আরো ধন্যবাদ জানাতে চাই রাসেল মাহমুদ, কেন্দ্রীয় সহ সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, Saeed T M Mosharraf Hossain, police super, doctor Sheikh Shafiqul Islam পক্ষ থেকে আজকে আমরা খুলনা বিভাগের সর্বমোট চুয়াত্তর জন শহীদ মোহাম্মদ রেজাউল হক, উপমহাপুলিশ পরিদর্শক, মোহাম্মদ জুলফিকার আলী হায়দার, পুলিশ কমিশনার, মোহাম্মদ সাইফুল গণ অভ্যুত্থানকে পরবর্তী প্রজন্মের কাছে নিয়ে যেতে ভয় পাচ্ছে বা এরকম অপমানিত করা হবে, তাদেরকে বলা হবে যে আমরা আগে আপনাদের সঙ্গে হবে, তাদের জন্য কেউ এসে দাঁড়াবে না। আপনাদের সকলের প্রতি আমার সমবেত লাশকে কবর থেকে উপরে ওঠানো হবে।
যে দিন শেষে আসলে কেউ যদি আপনাদেরকে আপনাদের শপথের সাথে বিশ্বাসঘাতকতা করে ওই পোশাকের যে মর্যাদা সেটা ক্ষুণ্ণ করে আপনাদের উপরে কোনো নির্দেশ চাপিয়ে দেয়, প্রতিষ্ঠানের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওই গার্ডস নিয়ে, বোল্ডনেস নিয়ে এই কথাটুকু বলবেন বা এই দায়িত্বটুকু দেখাবেন যে এটি আমরা করতে পারি না।